কষাই বলে আমার মা প্রতিদিন রাতে খুশি হয়ে একটা পাগলা দোয়া করে গত কয়েক বছর ধরে এই দোয়াটা করছে অনেক বছরের দোয়া আমি জানি কোনো দিন এই দোয়াটা কবুল হবে না সৈয়দানা মুসা বললেন কি দোয়া সৈয়দানা মুসা আল্লাহ ইসলাম বললেন আল্লাহ মাইয়া কোন জালি সিয়াউমাল কেয়ামা কেয়ামতের দিন আমার সাথী কে হবে আল্লাহ বললেন সাহিবু কাফিল জান্নাতি জাজ্জার কেয়ামতের দিন তোমার সাথী হবে একজন কসাই কে হবে জোরে বলেন না সৈয়দান মুসা আলাহি সাল্লাম একটু ফেরা ফেলেন কিরে কসাই কেন আমার সাথী হবে আমি নবী মানুষ নবী হবে আমার সাথী আল্লাহর রলিরা হবে আমার সাথী কেন কসাই হবে আমার সাথী রব্বুল আলমিন বললেন মুসা যাও নিজেই যে দেখে আসো কেন কসাই হবে তোমার সাথী সৈয়দানা মুসা আলাহি সাল্লাম দোকানে গেলেন যে দেখে না কষায়ের স্পেশাল কোনো আমল নাই খালি গোস্ত কাটে কি কাটে সারা দিন গোস্ত কাটার পরে বিকেলবেলা বড় একটা গোস্তের টুকরা নিয়ে প্যাকেট করে বাড়ির দিকে রওনা হয় সাইয়েদনা মূসা আলাইহিস সালাম তিনিও কসাইয়ের পেছনে পেছনে ছদ্মবেশে রওনা হয়ে যায় কসাই বাড়িতে ঢুকার পরে সাইয়েদনা মূসা আলাইহিস সালাম দরজায় নক করতে লাগলেন কসাই দরজা খুলে দিতে লাগলো সাইয়েদনা মূসা আলাইহিস সালাম পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফির আজকে রাতে ও কসাই ভাই আপনার বাড়িতে থাকতে চাই কসাই বলে আহলান সাহালান আসেন এই ঘরের মধ্যে বসেন পাশের ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে কষাই মাছার উপর থেকে বৃদ্ধা একটা নারীকে নামিয়ে নিজ হাতে গোসল করে দিয়ে গোস্ত রান্না করে রুটি বানিয়ে রুটি আর গোস্ত এই বৃদ্ধা মহিলার মুখের মধ্যে তুলে দেয় মহিলাটা তৃপ্তি সহকারে খাওয়ার পরে হাত দুইটা উপরের দিকে তুলে আচলটা পেতে আল্লাহর ডেকে বলে আল্লাহ আমার ছেলের উপর আমি সন্তুষ্ট এই বলে বীরবীর করে কি যেন দোয়া করে দেয় মহিলাটাকে খাওয়ানোর পরে কসাই প্লেটের মধ্যে গোশত আর রুটি এনে সাইয়েদনা মুসার কাছে এসে বলে ও মুসাফির ভাই এই নেন আপনার রাতের খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সাইয়েদনা মুসা বলে ও কসাই আগে বলো এই বৃদ্ধা মহিলাটাকে কসাই বলে বৃদ্ধা মহিলাটা ছাড়া দুনিয়ায় আমার কেউ নাই আমি ছাড়া ওই বৃদ্ধা মহিলার কেউ নাই এই মহিলাটা হলো আমার জন্ম দুঃখিনী মা মা ছাড়া আমার কেউ নাই আমি ছাড়া ও মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে রান্না করে খাওয়াই বলে তোমার মা হাত তুলে কি দোয়া করলো এটা বলো কষাই বলে আমার মা প্রতিদিন রাতে খুশি হয়ে একটা পাগলা দোয়া করে গত কয়েক বছর ধরে এই দোয়াটা করছে অনেক বছরের দোয়া আমি জানি কোন দিন এই দোয়াটা কবুল হবে না মুসা বললেন কি দোয়া কষাই বলে আমার মা খুশি হওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে বলে আল্লাহ আমি আমার ছেলের উপর অনেক সন্তুষ্ট শুনেছি এই জামানার বানি ইসরায়েলের সবচেয়ে বড় পাইগম্বার তার নাম নাকি কালী মুল্লা আমি তোমার কাছে দোয়া করে গেলাম আমার ছেলেরে তুমি ওই মুসা নবীর সাথে জান্নাতে ঢুকায়া দিবা মুসাল্সাল্লাম বলে কানেকশন তো এই জায়গায় আসল কানেকশন তো এখানে এটা তো মায়ের দোয়ার বর্কত আল্লাহ এজন্য জন্য মায়ের দুয়ার বর্কতে কসাইকেও নবীর সাথী বানিয়ে দিয়েছে কে বিশ্বনবী বাবা মার আদর পায় নাই জন্মের আগে বিশ্বনবীর বাবা নাই ছয় বছর বয়সে বানাই দাদার কাছে মানুষ হয়েছেন চাচার কাছে মানুষ হয়েছেন বিশ্বনবী হুদাই বিয়ার উমরা যেদিন করতে যাবেন চোদ্দশো সাহাবিকে নিয়ে বিশ্বনবী উমরা করার জন্য রওনা হলেন পথিমধ্যে আবুয়া নামক জায়গার মধ্যে বিশ্বনবীর মায়ের কবর বিশ্বনবীর মায়ের নাম কি তোরা দেখে যা মিনা মায়ের কোলে মধুপূর্ণিমারি সেথা চাঁদ দোলে যেন উষার কোলে রাঙ্গার বি দোলে কুল মখলুকে আজি ধনি উঠে কে লই কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই পরে দুরুদ ফেরেস্তা বেহেশতের দুয়ারে খোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে ঠিকই না মায়ের কবর পড়লো সামনে জায়গার নাম আবা ছোট্ট একটা টিলা চোদ্দশো সাবিদের দিকে তাকিয়ে বিশ্বনবী বললেন ও সাবারা এটা আমার মায়ের কবর আমি আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়েছি মায়ের কবর জিয়ারত করার তোমরা যারা জিয়ারত করতে চাও আসো চোদ্দশো সাবি বলে আমরাও আপনার মায়ের কবর জিয়ারত করব। বিশ্বনবী চোদ্দশো সাবিরে বললেন জিয়ারত করার সময় কেউ কিন্তু কান্নাকাটি করতে পারবা না চোদ্দশো সাহাবিকে কান্নাকাটি করতে নিষেধ করে বিশ্বনবী যখন নিজের মায়ের কবরের সামনে দাঁড়ালেন বিশ্বনবী ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর কান্না দেখে চোদ্দশো সাহাবাও কান্না শুরু করে দিল বিশ্বনবী চোদ্দশো সাহাবিদের দিকে তাকিয়ে ধমক দিয়ে বলে তোমরা কাঁদো কেন সাহাবারা বলে নবী আপনাকে আমরা অনেক ভালোবাসি আপনারে কাঁদতে দেখলে আমাদেরও কান্না আসে আপনার চোখ দিয়ে দার দার করে পানি নামতে দেখলে আমরা আমাদের দুটি চোখ আর শুকনা রাখতে পারি না বিশ্বনবী বললেন আদ্রাকাতনে রহমাতুহা ফাবাকাইতু আমার ছোটবেলার স্মৃতি মনে পড়েছে আমার মা যে আমারে আদর করেছে ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে আমার মা আমি না আমারে যাইতুনের তেল মালিশ করে দিত গায়ে আমার মা আমি না আমারে জামা পরিয়ে দিত কোলে নিত আদর করত চুমু খেত ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে তাই আমি কাদি তোমরা কাদো কেন বিষ্ণবী মায়ের আদর পায় নাই কিন্তু মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো কেঁদেছে এজন্য মায়ের দোয়ার দরকার আছে না নাই